যারা হচ্ছে বিদেশগামী, যে বিদেশ যাবেন, বিদেশে না গিয়ে একটা মেশিন কিনে নিয়ে যান, ওটা থেকে আপনি ব্যবসা করেন। বিদেশ না যা বাড়িতে থাকলেন, নিজের পরিবারকেও খেয়াল রাখলেন, একটা ব্যবসা করলেন, ওইটা করলেও পারেন। বিদেশে যে টাকাটা ইনভেস্ট করবেন, এই টাকাটা হচ্ছে এদিকে একটা ইনভেস্ট করেন, এদিকে একটা মেশিন নিয়ে যান। অনেক মেশিন আছে যেটা আপনার এলাকাতে ভালো চলবে বা ভালো উন্নত হবে, ওই মেশিনটা এসে নিয়ে যাবেন, পরবর্তীতে আরেকটা মেশিন নেবেন। এটা থেকে আস্তে আস্তে দেখা যায় আপনি ব্যবসা করতেছেন, লাভবান হইতেছেন। আর হচ্ছে এদিকে একটার পর একটা মেশিন নিয়ে যেতেছেন, এলাকা উন্নত করবেন। এটা নিয়েছি হচ্ছে মূলত আমার এলাকাতে বা পার্শ্ববর্তী এলাকাতে এরকম কোনো মেশিনই নেই, যে এই জন্য হচ্ছে আমি মেশিনটা নেওয়ার জন্য উদ্যোক্তা করছি। আর নিচ্ছি কারণ হচ্ছে আশেপাশে যেহেতু নাই, জিনিসটা আমার কাছে থাকলো, মানুষ আসলো, আমি কাজটা করলাম বা আমার নিজের জন্য করলাম, বা আমি নিজে মশলা তৈরি করে সেল করলাম বাজারে। এটা হচ্ছে আপনাদের যে ফেসবুক পেজটা source of agro, এটা হচ্ছে দীর্ঘ 1-1.5 বছর আমার ফুল ফ্যামিলিটা ফলো করতেছে। আশা করবো আসবো বলে হচ্ছে আসা হয় না, ও তো কালকে হচ্ছে রওনা দিছে আসার জন্য, ফাইনালি চলে আসছে, মেশিনটাও নিয়ে নিছি। প্রথমে হচ্ছে আপনাদের শোরুমে আসছে। শোরুমে আসে হচ্ছে আপনার অনেক আইটেম, অনেক ধরনের মেশিন আছে, বইলা শেষ করা যাবে না এগুলা। আয়সা না দেখলে আসলে বুঝবেন না এগুলা, আয়সা দেখতে হবে, বুঝতে হবে, তাদের সাথে কথা বলবেন। এই যে গুডাউন আছে, ফ্যাক্টরি আছে, এগুলাতে হাইটা তাদের সাথে কথা বললে তাই বুঝতে হবে, না আসা পর্যন্ত বুঝবেন না। এটা হচ্ছে আমার এলাকাতে মানে বিশাল এলাকা, এটার ভিতরে এরকম মেশিন বা ওরকম কোনো আসবাবপত্র কোনো কিছুই নেই, এই জন্য এটা নিচ্ছি নিজের মতো করে। আর এটা দিয়ে আমি একটা নতুন ব্যবসা শুরু করব। আমার নাম হচ্ছে জাহিদুল হাসান, আর আমি আসছি হচ্ছে কুমিল্লা থেকে আসছি আজকে ম্যাজিক মেশিনটা নেওয়ার জন্য আসছি। আর লোকেশন পাইছি হচ্ছে আপনাদের পেজ থেকে কল সেন্টারে কল দিছিলাম, ওনারা লোকেশান দিছে, ওই লোকেশান মতোই আসছে। তেল ভাঙায় না, যে সরিষা তেল ভাঙায় ওই মেশিন দেখছি। এরপর হচ্ছে আপনার বাদাম ভাঙায়, বাদাম ভাঙায় যদি তেল বাই করে ওই মেশিনটা দেখছি। এরপর হচ্ছে আপনার যেই ফিট তৈরি করে মুরগির ফিট ওই মেশিন দেখছি, হাল চাষ করে ওইটা, আরও অন্যান্য কিছু। এরপর হচ্ছে তিন মাথার যে ম্যাজিক মেশিনটা, ওই মেশিনটা দেখছি। ওটা হচ্ছে আপনার যে ধান ভাঙামু, তারপর হচ্ছে আটা কর্মু, গমের আটা, যদি মনে করেন যে মানুষের গমের রুটি মানে গমের আটা রুটি খাইতে চায়, ওইটাও করতে পারবেন, আমার থেকে ই করে নেবে। এরপর হচ্ছে আপনার যে মশলাজাত বিভিন্ন আইটেমের মশলা, ওইগুলা অন্যান্য অনেক পেজ দেখছি যেটাতে আমার ভালো মনে হয় নাই। Source of agro এই পেজটা আমার হচ্ছে বিশ্বস্ত মনে হয়েছে, সেই জন্য এখানে আসছি, সবই ভালো লাগছে। হ্যাঁ, টেকনিশিয়ানরা অনেক ভালোভাবে আমাকে বুঝাই দিছে কোন নাট টাইট দিলে কোন কোন ইয়ারা হবে বা কোরকম ফিনিশিং আসবে, ওইরকম আমার সব কিছু এভরিথিং সব কিছু বুঝাই দিছে আমাকে।